আমি magura জেলায় গত 29 তারিখে যোগদান করেছি। যোগদান করার পরে আমরা বিভিন্ন কারণে বিভিন্ন মিটিংয়ে ছিলাম। ইতিমধ্যে আমরা লক্ষ্য করছি যে কয়েকটি প্রপার্টি এগেনস্ট, ক্রাইম এগেনস্ট প্রপার্টির বিষয়ে কয়েকটি ঘটনা ঘটছে। আমরা এগুলো তদন্ত করে দেখছি। তারই অংশ হিসেবে আমাদের এসিল্যান্ড সদর থানার এসিল্যান্ড অফিসে গতকালকে রাত্রে এখানে আগুন দিয়েছে একটা পক্ষে। ফায়ার সার্ভিস আসছে, আগুন নিভিয়েছে, থানা পুলিশ আসছে। আমরা বিষয়টি তদন্ত করে দেখছি। তদন্ত পরিপ্রেক্ষিতে আমরা বিস্তারিত ঘটনা বলতে পারবো। আসলে এটি স্যাবোটেজ পরিকল্পিত ঘটনা না অন্য কোনো বিষয়, সেটা আমরা বিস্তারিত তদন্ত সাপেক্ষে এটা বলতে পারবো। তাদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করছি, আবার জেলা প্রশাসক মহোদয়ের অফিস থেকে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং অন্য অন্য যে সমস্ত এভিডেন্সগুলো আছে, সিসি ক্যামেরা আমরা দেখেছি, সিসি ইলেকট্রিসিটি এখান থেকে অফ করা হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা আসলে পারিপার্শ্বিক আরও কোনো এভিডেন্স আছে কিনা সেই এভিডেন্সগুলো আমরা যাচাই বাছাই করে তারপরে বলতে পারবো যে আসলে কি ঘটনা ঘটছে এখানে। হ্যাঁ, আমাদের নিরাপত্তা আমরা জোরদার করছি। আমরা মনে করি যে আমাদের অ্যাক্টিভিটিস আরও একটু বেগবান হওয়ার দরকার। আমরা সে লক্ষ্যে কাজ করে যাচ্ছি। ধন্যবাদ।